আইনের যে মামলায়
ওয়াকফ আইনের মামলা ছিল না, মামলাটি ছিল মূলত ওয়াকফ আইন নিয়ে All India Muslim Personal Law Board, যেটা Muslim scholar, Islamic scholar, jurist, academician, তাদের অর্গানাইজেশন, তারা চেয়েছিলেন সেটাকে নিয়ে ডিসকাশন করতে, কিন্তু আর্মি সেটাকে, ওই যেহেতু আর্মি ল্যান্ড ব্রিগেড, তা কমিউনিকেশন করেছিলেন একটা নন স্পিকিং অর্ডার। আজকে আদালত সেই নন স্পিকিং অর্ডারটাকে ঠিক বলে মনে করেননি, তাই সেট অ্যাসাইড করে একটা রিটেন অর্ডার 24 ঘন্টার মধ্যে যিনি All India Muslim Personal Law বোর্ডের যিনি স্টেটের কনভেনার কামরুজ্জামান সাহেব, তাকে তার মেল আইডিতে করতে বলেছে।
পরবর্তী সময় কি জানাবেন?
সেটা তো 24 ঘন্টার মধ্যে আর্মি জানাবে, সেটা তো আদালত আর্মিকে দায়িত্ব দিয়েছে। ফলে এই আদালত এখন মনে করেছে যে আর্মির যে কমিউনিকেশন সেটি ভুল, সেটিকে সেট অ্যাসাইড করে দিয়ে 24 ঘন্টার মধ্যে জামান সাহেবদের জানাতে বলেছে।
আর্মির ডিসিশনটা জানাবে।
একদম, একদম।
আর পরবর্তী সময় একটা প্রশ্ন থাকছে যে কাশ্মীরের পেহেলগাঁওতে যে জঙ্গি হামলা এবং হিন্দু কিনা তাদের ধর্মীয় পরিচয় যাচাই করে।
দেখুন, আমি জানি না ঘটনা কি ঘটেছে, এর পিছনে কে আছে, এর কে সামনে কে আছে। দেখুন, যেটা ঘটেছে সেটা হচ্ছে ইররেসপেক্টিভ অফ the fact, এটা ন্যক্কারজনক, এটা এরকম বর্বরোচিত কাণ্ড এই কোনো শব্দে এর ব্যাখ্যা হয় না। আমি এর কড়া নিন্দা করছি, অত্যন্ত নিন্দা করছি, এরকম হওয়া উচিত নয়। এই অবস্থায় দাঁড়িয়ে আমি মনে করি দেশে অস্থিরতা তৈরির জন্য এক শ্রেণীর মানুষ, সে যেই জঙ্গি সংগঠনই হোক না কেন, যে হোক না কেন, যে ব্যক্তি হোক না কেন, তারা রেসপন্সিবল। তারা চাইছেন দেশে অস্থিরতা তৈরি করতে। আমি আপামর জনগণকে আহ্বান করব যে এই দেশের যে সোশ্যাল ফ্যাব্রিক, সেটিকে বিনষ্ট হতে দেবেন না, সকলে একসঙ্গে থেকে আন্দোলন করবেন।
ধর্মীয় একটা মেরুকরণ যেটা কোনোভাবে একাংশ করছে, সেই জায়গা থেকে ধর্মীয় মেরুকরণের দেশের অভ্যন্তরে কোনো প্রয়োজন নেই। কিন্তু সেই জায়গায় যারা হামলাকারী জঙ্গি, তারা তো ইতিমধ্যেই দায় স্বীকার করেছে, তারা পাকিস্তান মদতপুষ্ট ইসলামিক জঙ্গি সংগঠন এবং তাদের যে দায়, সেটাতে ভারতীয় সেনার ইন্টেলিজেন্স একটা ফেলিওর।
দেখুন, মানে সে মালেগাঁও বিস্ফোরণই হোক, সে পাহেলগাঁওই হোক, সে অন্য কোনো জায়গায় হোক, পুলওয়ামা হোক, যেখানেই হোক না কেন, মালেগাঁও, পুলওয়ামা, পেহেলগাঁও, সবই সমস্ত রকম এই ধরনের আক্রমণ আমি নিন্দা করছি। এবং এরা আসলে করে কি যে বলুন তো, এই সামাজিক অস্থিরতা তৈরি করে। এই সামাজিক অস্থিরতা তৈরির এই প্রয়াসকে আমি নিন্দা করছি এবং সমস্ত জনগণকে বলবো, আপনার যে ভ্রাতৃত্বমূলক সৌভ্রাতৃত্বের যে সম্পর্ক, সেটা বজায় রাখুন।
ঘটনার পরবর্তী সময়ে ভারত সরকার যে কড়া মনোভাব, কড়া একটা পদক্ষেপ, আগামী দিনে কি
দেখুন, আজকে আমার যা খবর, তাতে সর্বদলীয় বৈঠক ডেকেছেন। আমি চাইবো যে সর্বদলীয় বৈঠক যেমন হচ্ছে, সর্বধর্মেরও সমন্বয় হোক, সর্ব এই সমস্ত ভারতবাসীর সমন্বয় হোক এবং ভারতবাসীরা একে অপরের কাছে, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, সকলে একসঙ্গে এই ঘটনার, এই ধরনের ঘটনার নিন্দা করুক। এই ধরনের ঘটনা যাতে কোনোভাবে কোনো অর্গানাইজেশন না করতে পারে, তার জন্য ব্যবস্থা নিক। এবং আমি বলছি যে আমি মনে করি যে এই ধরনের ঘটনা আমরা সমস্ত ভারতবাসী কাঁধে কাঁধ মিলিয়ে কমব্যাট করতে পারবো। এবং আমি মনে করি এই ধরনের ঘটনা যারা ঘটিয়েছে তারা মানবতা বিরোধী।
ঘটনার পরবর্তী সময়ে সিন্ধু জল চুক্তি ভারত এবং পাকিস্তানের সেটা রদ করা হয়েছে। পাশাপাশি 48 ঘন্টার মধ্যে ভারতে থাকা পাকিস্তানিদেরকে দেশে ফিরে যেতে জানানো হয়েছে। সেটা কি ইঙ্গিত দিচ্ছে আগামী দিনে?
দেখুন, আমি যেটি বৈদেশিক সম্পর্ক, বৈদেশিক সম্পর্কে ভারত যে নীতি গ্রহণ করবে, সমস্ত বৈদেশিক সম্পর্কের নীতির ক্ষেত্রে আমি সহমত পোষণ করি। আমার দেশ, সে যেই গ্রহণ করুক না কেন, কারণ আমরা বৈদেশিক প্রশ্নে আমরা সব সময় গোটা ভারতবর্ষ একসঙ্গে। কিন্তু আমি সব সময় বলি যে কোনো প্রকার ধর্মীয় উন্মাদনা তৈরির যদি প্রয়াস তৈরি হয় দেশের অভ্যন্তরে, তাহলে সেটা কিন্তু মানবতা বিরোধী, এটা যে এই দেশের যে সোশ্যাল ফ্যাব্রিক, এটাকে নষ্ট করে বলে আমি মনে করি।